রাতপোহালে পূর্ব ত্রিপুরা আসনে ভোট ছাব্বিশ এপ্রিল সারা দেশের সাথে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনেও ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সেই লক্ষ্যে উত্তর জেলার অন্তর্গত ধর্মনগর মহকুমার চারটি বিধানসভা কেন্দ্র ধর্মনগর বাগবাসা কদমতলা কুর্তি এবং যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণের জন্য ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন থেকে ইভিএম মেশিন নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রে যাচ্ছেন ভোটকর্মীরা এ বিষয়ে বিস্তারিত জানান জেলা শাসক দেবপ্রিয় বর্ধন আমি বিবিআই স্কুলের সামনে আছি আমাদের এখানে সেন্টার বানানো হয়েছে তো এখান থেকে মূলত যে ফিফটি ফোর ফিফটি ফাইভ ফিফটি সিক্স আর ফিফটি সেভেন এসেম্বলি সেগমেন্টের যারা পোলিং অফিসিয়াল ওনারা এখান থেকে রওনা হবে তো ইতিমধ্যেই অনেকজন পুলিং অফিসিয়াল এখান থেকে অলরেডি সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছেন য়ে গেছে ওনাদের স্টেশনে তো এখানে আপনারা জানেন যে বাড়ি মানে এই ধরনের বিভিন্ন ধরনের প্রিপারেশান আমরা নিয়ে থাকি যার জন্য প্রপার চেকিং হয় সিকিউরিটি টেকিং অনেক জিনিসপত্র ওনাদেরকে কালেক্ট করতে হয় সেই জিনিসপত্র আর ইভিএম কালেক্ট করে ওনারা নিজ নিজ যে অ্যাসাইন পোলিং সেশন সেই পোলিং স্টেশনে চলে যান তারপরে আমরা এবার বিভিন্ন ধরনের যে পদক্ষেপ এগুলি নিয়েছি উইমেন ম্যানেজ পোলিং স্টেশন এখানে আপনারা দেখবেন যে অনেক উইমেন পোলিং স্টেশনের জন্য আমাদের যারা মহিলা পোল কর্মী আছেন ওনারা এখান থেকে নিয়ে যাচ্ছে নিজেম জিনিসপত্র তো তারপর বিভিন্ন মডেল পোলিং স্টেশন আছে বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টে সেই মডেল পোলিং স্টেশন আমরা ভিজিট করবো আর আপনাদেরও রিকোয়েস্ট থাকবে সেগুলি আপনারা ভিজিট করবেন সবাই করবেন আর ডিসপার্সেল এখন পর্যন্ত স্মুথলি চলছে তো আমরা আশা করি আরও কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে সমস্ত পোলিং পার্টি ডিসপার্সেল হয়ে যাবে ভিউ রিপোর্ট পিভি নর্থ ইস্ট